হ্যালো বন্ধুরা, সবাইকে আদাব, সালাম আর নমস্কার জানিয়ে শুরু করছি নতুন আরেকটা দিনের ব্লগ। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও দোয়া ভালোবাসা নিয়ে। আর তোমরা সবসময় এরকম আমাকে ভালোবেসে যেও, কারণ তোমাদের ভালোবাসায় আমার অদম্য শক্তি। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমি কিছুই না। তো আজকে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, এনজয় করবে আর অবশ্যই মিস করবে না। যারা নতুন আসো আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের একটা জায়গায় নিয়ে যাবো, আমাদের গ্রামের নিমন্ত্রণ কেমন হয়, দাওয়াত কেমন হয়, মানে শ্রাদ্ধের দাওয়াত, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন আমাদের সাথে যাই। চলেন, সবাই গেল, ওই যে মনি ওর দিদা সবাই রেডি হয়েছে, তোরাও যাচ্ছে, সবাই একসাথে যাব। তো চলেন আমার সাথে যাই, দেখতে থাকুন। আগে
আসবো।
বোতল নিয়ে যাও মনে অমনি না, পকেটে না, হাতে করে নিয়ে যাও, পকেটে ভাঙবো। নো এটি পাই দেন স্যান্ডেল তুলে খালি পাই কে আমি নি মনে ওই উপরে যাই।
না, সেন্ট্রাল লাগবো না।
না কোন দে ন মনিরা কোন গেল?
না না,
ফুলতে গেল না, কোন গেল? না নাই আমার হাসুরি কত দূরে বউ। এই যে ফুল দেবার এই পাশে আবার ফুল লাগাইছে, এটা না খুলে হালাইছে। আর ওই যে ওরা ওপার গেছে, আমি আবার যাইতাছি ফুল দিয়া। ওরা ওপার যে দাঁড়িয়ে রয়েছে, এই যে জাল পাচ্ছে, ওই যে ওরা যাইতাছে। এটা হচ্ছে পানার বেলা, পানা দিয়ে বেলা বানাইছে, মানে যে গরুর জন্য যাদের নৌকা নেই তারা ওই যে গরুর জন্য পানা কাটে, এটা নিয়ে যায়, এটার উপরে কাটে, আবার এটার উপরে এই যে পানার যে নিচের ই আছে ওগুলো এটার মধ্যে রাখে, তাই বড় সৃষ্টি হয়। তো ওই যে আস্তে আস্তে আর অন্য লোক যাইবো সবাই। এই যেটা পার হয়ে আসলাম পুল, ওই যে কত যে দাঁড়িয়ে রয়েছে এখানে। তো চলেন যাই, দেখতে থাকেন, সাথে থাকেন। জল উঠে গেছিলো দেখে হয় পুল দিয়ে চলাচল করা যায় না, ওই পাশ দিয়ে যে নৌকায় চলাচল করা লাগছে। এখন এই যে শুকিয়ে গেছে না রাস্তা, এখন ওই যে পুল দিয়ে এখান দিয়ে পারাপার হাঁটা চলা শুরু হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন আর নৌকা নিয়ে এতই করা লাগবো না, কষ্ট হইব না। এই যে যে শিবম, এই যে পাশে কত নৌকা। আজকে মাছ মারবার নয় না, এলো একটা জাল একটু উঠি না।
না খাবার যায় নাই, কামে গেছি। তে আবার আহল নে যাতে রেখে সত্যি বেশি বেশি দিই এই তো। যাই ওয়ারে দেখো তো
আর একটা ফুল,
আর যে ধরে নে তারাও দেখা যায়।
দুইটা আছে দেখা যায়। যেমনই
সুন্দর হয়েছে।
এই তো ডরায় না হাঁস। যাচ্ছে।
ও এই যে হ্যাঁ উঠাইছি।
আমার উঠিয়ে নিয়ে যাবি না? দেখবি না?
সুন্দর, তোমার দেখলে তুই হয়ে যাবো গা, বুঝো না কে কম পড়বো।
তুই তো এবার নাকি আবার দেখ পারবি না।
যে সুন্দর চেহারা না, সবাই দেখে পাগল হয়ে যাবো গা। এই যে এখান দিয়ে আমরা আসছি রাস্তা।
তো এই যে আমরা প্রায় এসে গেছি, মনি ভিডিও করতেছে পিছনে পিছনে, আর আমরা যে পাড়ায় নিমন্ত্রণ সে পাড়ায় এসে গেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সবাই এরকম দল বেঁধে আসতেছে।
ও
এই তো আমরা এসে গেছি, এই বাড়িতে হচ্ছে অনুষ্ঠান। আসলে এই বাড়ির এক কাকা মারা গিয়েছে, তো সেই তার শ্রাদ্ধ আজকে। এই যে দেখুন কত লোকজন।
দুটার পরে পাই না, তোর জিনিসটা এটা ধরেই দেবে, এই যেটা গেল সেটা থেকে বাইরে যায়।
প্লে লিস্ট করো
ওয়েস্ট হইতেছে এখান থেকে আমার যে কোনো ভিডিও আমার কাছে, যেমন যে ভিডিওটাই আমি এটা যে।
মনি।
এটা দেখানোর জন্য দেখছি, আমি যেটা দিচ্ছি আমি বাই আমি শেয়ার দিই। এই যে ঢুকছি না, এই যে এখন ওই যে ইংলিশ আছে না, ইংলিশটা চেঞ্জ করবো, নিচে বাংলা গেল।
ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে প্রতিমা বানিয়ে রাখছে মন্দিরে, দুর্গাপূজা হবে, কেবল বানিয়ে রেখেছে, এটাকে রং টং করবে, এই বাড়িতে পূজা হবে।
লাগবে নাকি মুড়ি চুরি?
কি ভিডিও করে তুমি?
হ্যাঁ
শ্রাদ্ধ তো, ওই জন্য প্রথমে হচ্ছে দই চিরা, তারপরে হচ্ছে এখন হচ্ছে খিচুড়ি। প্রথমে দই চিরা দিয়েছে সবাইকে খেতে, দই চিরা খাওয়া শেষ, এখন হচ্ছে খিচুড়ি খাওয়া হচ্ছে। খিচুড়ি দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
বাবলু কা বাদ দাও,
কোষ না রে, আরে আজ রে আল্লে দোষ আমারে।
একজন কেস দিলেই তো শেষ, কেস দিলে কিছু খাই পারবা?
হ্যাঁ, আমি তো করে নাই।
এসব কি চল বান্ধাইছে কাকা?
ধরো এই যে ধরো,
কি করো? এই এটাই যাচ্ছে।
তো এই যে খাওয়া শেষ সবার, এখন সবাই উঠে যাচ্ছে, যে যার বাড়ি চলে যাবে হাত ধুয়ে ধুয়ে। শ্রাদ্ধের খাবার এরকমই হয় আমাদের গ্রামে, দই চিড়া, খিচুড়ি এগুলা। অনেক সময় অনেকে আবার পোলাও করে, কিন্তু এটাই মানে শ্রাদ্ধের খাবার হিসেবে বেশি প্রচলিত, দই চিড়া আর হচ্ছে খিচুড়ি, এটাই সুন্দর খাবার।
এই যে তুলমু এখন সামনে যাইতেছে।
তো দেখতে থাকুন, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব।
আসসালামু আলাইকুম। এই যে ম্যাডাম, আসসালামু আলাইকুম। আপনি কেবল আসলেন? আচ্ছা, আসতে আসতে একটু লেট হয়ে গেল না?
হ্যাঁ, দেখলাম প্রতি সেবা আগে দিয়ে নিতে হয়, তাই আগে আপনার সেবা দিয়েই নিলাম।
আচ্ছা ঠিক আছে, না সেবা নিচ্ছি ইচ্ছা মতো এক ডালি।
আচ্ছা ঠিক আছে, এবার আমি নিব।
ওরা গেল কোনে হাত দিবার? শিল্পী কোনে গেল হাত দিবার? দুইশো আস। আমার পরে ওই এক চামচ খিচুড়ি দিল না জোর করে।
ওইটুকু কেমন আছেন? কেমন আছো বাবু? এই যে খালি পিসিমণির ভিডিও দেখো না, এই পিসিমণির ভিডিও দেখবা, ঠিক আছে?
ঠিক আছে যাও। হ্যাঁ।
বাসায় থেকে এসেছেন, থাকবেন আজকে? বাবু শোনো, হ্যাঁ এই যে আমার পাড়ার মেয়া সুমারানি, ওই যে কৃষ্ণ দিদির মেয়া, এইবার তুমি হইছে এই যে সুমার। তো যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের বৈঠক তো উঠে গেছে, আবার নতুন এক বৈঠক দিতেছে, তো আমরা এখন চলে যাবো। ওই যে প্রতিমা বানাইছে, বাড়িতে পূজা হবে, যাও।
ইনফেকশন তো বড় কথা না, ওটা তো একবারই করার না।
কারণ হয়েছিল পরে ডাক্তার।
না, এটা ডরি আমার তোর নিচে একটা করে
আমাদের খাওয়া শেষ, চলে যেতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় পাড়া, মানে এই পাড়ায় সব থেকে বাড়ি বেশি, বড় বাড়ি বলা হয় এটাকে, সব থেকে বড় পাড়ার জন্য বলা হয় বড় বাড়ি। এই পাড়ায় না হলেও 30 থেকে 50-40টা না গাছ আছে। এই যে সুন্দর লেবু ধরছে, পুঁইশাক হয়েছে, পুঁইশাক, ওই যে লেবু। এই যে দেখেন কত সুন্দর লাউ ধরছে, অনেকে কদু বলে, আমরা দেশি লাউ বলি। এই যে মেঘ করছে, এদিকে আসো বাবা, এদিকে আসো। এই যে আসার সময় অনেক রোদ আসছিল, এখন আবার মেঘ করছে তো আকাশে, বাতাস ছাড়ছে অনেক। মেঘ করেছে, মেঘ মেঘ করাতে ভালো হয়েছে, ঠান্ডা বাতাস ছাড়ছে। যাওয়ার সময় অনেক রোদ ছিল আর অনেক গরমও ছিল। মাছ ওঠে না,
আমি এমনি ভাইরাল, আমরা ভাইরাল করা লাগবে।
যা পয়সা আর জন্য লাগবো না। দেখ মাছ ওঠে নাকি তাই দেখ লোকেটা উঠবো না।
আমার
ওই ওই পাড়া গেছিলাম খাইতে, ফুল দিয়ে তারপর আসলাম। এই যে কত মানুষ আসছে।
এখানে সুন্দর বাতাস আছে, তাই ভাবলাম একটু জিরে যাই।
হ্যাঁ ঠাকুরটা করতে না, তুমি যাও।
ঠাকুরেরটা।
সবাই দাওয়াত খেয়ে যার যার বাড়ি চলে যাচ্ছে। দেখো কেমন দেখা যায়, কালা গাছ দেখা যায়, দেখ রং কেমন আর দেখা যায় কেমন দেখ।
দে তো একটা ফিল্টার সুন্দর।
না না।
এই যে একা একা যাইতে পারবে না। ওই যে আমাদের বাড়ি ওই পাড়ায়, ওই যে আমার শাশুড়ি আগে আগে চলে গেছে, আমরা এখন যাব।
না আমাকে বাড়িতে যাই পড়।
মা
এই যে নিয়ে আসছি, ওই যে শিবম খেয়ে না আবার ওংনা নেবো মেনছে। বাবা দেখি কোনো সমস্যা নাকি না, ছেলে মানুষ সমস্যা নেই।
ওই
ও হে দইয়ের বাটি নেওয়া বইলো, দেখ কত রূপ দই দিছে।
দেখে অসুবিধা নেই, রাখে অতি খাইব, আমি খাবো না।
ওই দেখ হরহানি দিকে দেখাইতেছে।
তোরা কি কে
তুমি কি খেয়ে এলা তাহলে? কি খেয়ে এলা?
খানবো খাইছেন না বলে
খাইছে দই দিয়ে চিড়ে দিয়ে মুড়ি। তারপর আমি খালি চিড়ে দিয়ে মুড়ি নিছি না, কই বাবা তুমি হুদা হুদা দই খাও, আমার তো দেও না। আর তুই তাহলে মাকসত কে?
আমার ভূত মুড়ি দে,
কইলাম হুদা দই দেই, নয়া দে, আর মালয় তার না করলো। এই যে
খালি
খাও খাও, তুমি খাও বাবা, আমি আনলে মানে কইছি না রে বা।
নিয়ে আসছি, উনি যায় নাই, ওনার জন্য এই যে দই, এই দেন শিবম কেমন করে খাইতেছে। কেমন শিবম? ভালো করে বয় না বান্দর উঠে দেখ অবস্থা।
নিয়ে এসে দেখে কইবে নে খাওয়া নিয়ে রে।
এই যে লাবড়া, তারপরে খিচুড়ি। মনে তোর বাপের একটা প্লেট আর জল এনে দে,
আরে।
জুলবার হয়।
আর না দেখ পরে খাই না বাবা।
ওই দেখ কেমন করে খাবে। এ নোংরা দেখা যায়, এভাবে পচা দেখা যায়। এই যে দাওয়াতে গিয়েছিলাম, খেয়ে দিয়ে আসলাম। ওই যে ওর বাবুর জন্য নিয়ে এসেছি, খাইতে বসছে, যায় নাই উনি, আবার উনি কাজে গেছিল, সারা পারে নাই এই জন্য। তো আপনারা ভালো থাকবেন, আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমাদের সকলের জন্য আশীর্বাদ করবেন। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।